চামড়া সুন্দর বিবাহ করে ঘরে আনার পরে 1-2 মাসের মধ্যেই 24-25 বছর পোলারে লালন পালন করছে, 2 মাসে বাপ সন্তানের থেকে আলাদা করে ফেলা। কথা কয় না, মিশা কথা কইতেছি না? তাহলে দান্দা ধরেছে এ রয়েছেন কি? সত্য না মিথ্যা? আর যদি আত্মা সুন্দর, অন্তরাত্মা সুন্দর দেখা, চামড়া একটু কালা হইলেও অন্তরাত্মা ভালো দেখে যদি একটা মেয়ে ছেলের বউ বানায় নিয়ে আসতেন, নিজের বিবি বানায় নিয়ে আসতেন, তাহলে মৌত পর্যন্ত ছেলে আর বাবার সাথে কোনো দ্বন্দ্ব হইত না। কে কার চেয়ে বেশি গুনাহ করবে, কে কার আগে যায় জাহান্নামে ঝাঁপ দিয়া লাফ দিয়া পড়বে, এই গুনাহের প্রতিযোগিতার জামানায় আল্লাহ আমার আপনার মতো নাখান্দা নালায়েক পাপিষ্টকে নেকি কামাই করার এক মাজলিস, গুনাহ মাফের এক মাজলিস, জান্নাতের এক বাগান, জান্নাতের এক বাজারে হায়াতের কিছু সময় ব্যয় করার সুযোগ আল্লাহ আমাদেরকে দান করলেন। এই জন্য আমরা সবাই আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করব, আলহামদুলিল্লাহ। আজকের এই জান্নাতি বাগান, জান্নাতি বাজারে আসতে পেরে, বসতে পেরে আপনারা সবাই খুশি না বেজার? অল্প না বেশি? খুশির আওয়াজ কি আমাদের এই দেশে আসতে হয় না জোরে হয়? আগস্টের 5 তারিখে আওয়াজটাকে আসতে হয়েছিল না জোরে হয়েছিল? যদি সত্যিই খুশি হয়ে থাকেন, জান্নাতের বাজার আর বাগানে জান্নাতি মানুষদেরকে আল্লাহ তাআলা ধরে ধরে ঘুরান, ঠিক কিনা? এই জন্যে খুশির মতো একটা আওয়াজ দিয়ে জোরে সরে বলেন আলহামদুলিল্লাহ। আওয়াজটা আরো ক্লিয়ার করো, চকচকা করো আওয়াজ। তো বলবেন যে হুজুর আসতে বললে কি আল্লাহ শোনে না? মনে মনে বললেও আল্লাহ শোনে। আপনাদেরকে দিয়ে একটু জোরে বলাইলাম, আপনারা যেই পরিমাণের মানুষ এখানে আছেন এর থেকে বেশি মানুষ এই যে এইখানে বাজারে রাস্তার উপরে দোকানপাট বসছে না, আপনাদের থেকে কম হবে না। মনে হয় বেশি মানুষই রাস্তায় দোকানে পাটে আড্ডা দিতেছে। মনে হয় জীবনে কোনোদিন ঝালমুড়ি খায় নাই, চা খায় নাই, পান খায় নাই, চটপটি ফুচকা খায় নাই, দেখেও নাই। এই জন্য কিছু খাইতেছে, কিছু দেখতেছে। ভাই, ওই বাজার যতই লাইটিং দিয়া, যতই চাকচিক্য খাবার দিয়া সাজাক, ওইটা দুনিয়ার বাজার। আর এই প্যান্ডেলের নিচে এটা হলো জান্নাতের বাজার।
দুনিয়ার বাজার আল্লাহ ধ্বংস না করলে রাতের ভিতরে কালকেও দুনিয়ার বাজার পাওয়া যাবে। আগামী দিনেও চার দোকানে চা হবে, পানের দোকানে পানওয়ালা পান বানাবে, কিন্তু আগামী দিন কিন্তু জান্নাতের এই বাজার আর এইখানে থাকবে না। বাড়ির কাছে, ঘরের দুয়ারে, নিজ এলাকায় জান্নাতের বাজার বসছে। আমি যদি এই বাজারে অংশগ্রহণ করতে না পারি, তাহলে বুঝতে হবে আসমানের নিচে জমিনের উপরের সবচেয়ে বড় কপাল পোড়া বদবখত নাদান আমার থেকে আর কেউ নাই। অনেক মানুষ আসছে, সবাই জান্নাতের বাজারে আসতে পারে নাই, কেউ চার বাজারে, কেউ পানের বাজারে। আপনারা জানেন, অনেক আগে এই ওয়াজ আপনারা শুনছেন, এক গোলাম মালিকের আন্ডারে চাকরি করে, গোলামি করে, মালিক বেনমাজি, নামাজ পড়েও না, পড়তেও দিতে চায় না। একদিন বাজারে নিয়ে গেছে, নামাজের সময় আজান দিছে, গোলাম কান্নাকাটি করতেছে, আমার একটু নামাজের সুযোগ দেন। সে কোনোভাবেই দিবে না। তো কিছু সময় পরে তার দিল নরম হয়ে গেছে, যা পড়ায় নামাজ পড়তে গেছে। নামাজ যে পড়তে গেছে, উনি এখানে বিড়ি খেতেছে। গোলাম নামাজ পড়তেছে তো পড়তেই আছে, মুসল্লিরা চলে আসছে, সে নামাজ পড়তেই আছে। মালিক তো খুব রাগে গড়গড় গড়গড় করতে করতে বকতে বকতে মসজিদের দিকে গেছে। মসজিদের কাছে যেয়ে দেখে নামাজ পড়তেই আছে। সালাম ফিরানোর পরে ডাক দিছে, কিরে সব মুসল্লি নামাজ পড়ে চলে যায়, তুই বাইরেও না কে, ঘটনা কি? কয়, মালিক আমি যে বাইরেও, আমার তো বাইরেতে দেয় না। কয়, এত বড় সাহস কা, তোরে বাইরেতে দেয় না? কয়, কেন, যে আপনাকে ঢুকতে দেয় না সে আমাকে বাইরেতে দেয় না। অতএব এই মাহফিলে দাওয়াত পাইয়া, সংবাদ পাইয়া অনেকেই আসছে। কাউকে আল্লাহ জান্নাতের বাজারে ঢুকাইছে, কাউকে চার বাজারে ঢুকাইছে। কথা ঠিক না? আসলে ওরা চার বাজারে না, আল্লাহ করে জান্নাতের বাজারে ঢুকতে দেয় না, এই জন্য ঢুকে না। কথা ঠিক না? এই বাজার বড় দামি বাজার। বাহিরের বাজারে চা পাওয়া যায়, পান পাওয়া যায়, জিলাপি পাওয়া যায়, জান্নাতের বাজারে শুধুমাত্র আল্লাহকে পাওয়া যায়। কাকে পাওয়া যায়? আর আল্লাহকে যদি কেউ পায়, কেউ যদি আল্লাহকে কোনো রকম পায়, গোটা দুনিয়ার আরেকটা সরিষার দানাও যদি না পায়, একটা খের নাড়া কুটাও যদি না পায়, না পাওয়ার যেই ব্যথা বেদনা আফসোস, এটা তার অন্তরে অন্তত হবে না যে আল্লাহ পাইছে। আর যে আল্লাহ পায় নাই, গোটা দুনিয়ার রাজত্ব পাইছে, না পাওয়ার একটা ব্যথা বেদনা 24 ঘন্টা তার কলিজার ভিতরে শুধু কামড়াইতে থাকে, কি যেন নাই, কি যেন পাই নাই, কি যেন এক অশান্তি, ঠিক কিনা? কিন্তু আফসোসের ব্যাপার, আল্লাহকে পাওয়ার জন্য আমাদের কোনো মেহনত নাই। 100 টাকা কামাই করার জন্য যে মেহনত করি, আল্লাহকে পাওয়ার জন্য আমি আর আপনি তার 100 ভাগের এক ভাগ মেহনত করতে রাজি না। আমাদের অনেকের ধারণা বেশি টাকায় শান্তি, যার কারণে টাকা কামাই করার জন্য আমি আর আপনি সকাল থেকে রাত 10টা 11টা 12টা পর্যন্ত গাধার মতো খাটি। বেশি টাকা হইলেই বেশি শান্তি, এটা আমাদের ধারণা। কিন্তু আপনি গোটা বাংলাদেশের শতে শতে কোটি টাকার মালিক যারা, তাদের খোঁজখবর হয়ে দেখেন একজনও রাতে ঘুমের ট্যাবলেট না খাইলে ঘুমাইতে পারে না। যদি টাকাই শান্তি হয় তাহলে ঘুমের ট্যাবলেট কেন? ঘুমের ট্যাবলেট যার দিলে শান্তি নাই, অশান্তি, সেই ঘুমের ট্যাবলেট ছাড়া ঘুমাইতে পারে না। তার মানে বেশি টাকা শান্তি দিতে পারে। আমাদের অনেকের ধারণা বেশি সম্পদে শান্তি, এই জন্য আমরা খাদায় খাদায় সম্পদ কিনি। বছরে দুই চার পাখি দলিল না করলে, কওলা না করলে মাথা ঠিক থাকে। খাদায় খাদায় সম্পদ করতে যায়, মসজিদের সাথে দেখা নাই, মাদ্রাসার সাথে সম্পর্ক নাই, waz আর নসিহত কারে কয় সে বোঝেই না। গোপালপুর বাজারে 5 শতাংশ জায়গা আছে, 100 বিঘা জায়গা আছে আবাদি জমি চড়ায়। ভাই, ছেলে মেয়ে আছে 5 জন, সব ছেলেই দাবি করে যে আব্বা গোপালপুর বাজারের জায়গাটা কিন্তু আমারে দিবা। বড় কয় যে সংসারের জন্য আমার অবদান বেশি, আমিই তো পাই, ঠিক না? মেজোটায় কয় যে আপনি হসপিটালে আসিলেন, বিলটা কি বড় ভাই দিয়েছেন আমি দিছি, ওই জায়গা তো আমার। ছোটটা তো ইন্টারনেটের যুগের লোক, ডিজিটাল যুগে, স্মার্ট যুগে জন্ম নিছে, এটা আমি পাই, আমি এই করছি সেই করছি, এত কথা কয় না, সোজা কলারে ধরে কয় যে এটা আমারে না দিলে খুন করে ফেলাম। ছেলে যদি বলে যে ওই বাজারের জায়গা আমারে না দিলে খুন করব, তাহলে দুনিয়াই তো বাবার জন্য জাহান্নামের এক টুকরা, কথা ঠিক কিনা? তাহলে বেশি সম্পদ শান্তি দিতে পারছে? ধারণা ছিল বেশি সম্পদে শান্তি। মেয়ে বিবাহ দিছে, মেয়ে স্বামীর বাড়ি থেকে আইসা বেড়ায় যায়, বাপের আপেল কমলা বেদানা দুধি মিষ্টি সব খাওয়াইয়া যাওয়ার সময় কয় আব্বা ওয়ারিশের সব জমি ছেড়ে দিলাম আপনার পোলাগর জন্য, যে বাজারের যে জায়গাটা আছে না পাস, ওইটা আমাকে দুই বোনেরে দিয়া যায়, দোয়া করবো আল্লাহ বেহেশত দিব, আর না দিয়া গেলে কিন্তু বেইমান হয়ে মরবেন, তাও কইয়ে গেলাম। তাহলে সম্পদ 100 না 1000 বিঘা হইলেও নিজের সন্তান যদি বলে বেইমান হইয়া মরবেন, তাহলে তো সম্পদ শান্তি দিতে পারে নাই। আমাদের অনেকের ধারণা বেশি খাওনে শান্তি, এই জন্য মাঝে মাঝেই দেখবেন waz মাহফিলে তবারকের পোটল লইয়া মারামারি, ঝগড়া, কথা কয় না। এই খাবার যতই খান পেট ভরার পরে তো আর খাওয়া যায় না। যদি জুলুম করে 2 4 5 লোকমা খান তাহলে বওয়ার থেকে দূরে তুলতে হয়, নিয়ে বিছনায় ফালায়, বিছনায় চিত হয়ে শুয়ে পড়ে, চিত হয়ে শুয়ে শান্তি নেই, এই জন্য কাইতে হয়, কাইতে শান্তি নেই উঠে বয়, বইয়া শান্তি নেই এই জন্য দাঁড়ায়, দাঁড়াইয়া শান্তি নেই এই জন্য হাঁটে, তাও শান্তি পায় না। এরপরে ফুসপানি কিনা খায়, দুইটা ডেকুর ওঠে, একটু পরে পেট ফোলা ধরে, কাজ হয় না, গলার ভিতরে আঙ্গুল দিয়া যা খাইছে পুরা পেট খালি করে তিতা পানি পচা পানিও বাইর করে ফেলা। তাহলে বেশি খাওয়ানে শান্তি হইছে নাই। আমরা শান্তি তালাশ করতেছি, খুব খেয়াল করবেন ভাই। আমাদের অনেকের ধারণা বেশি সুন্দরে শান্তি, এই জন্য 100 ছেলে বিবাহ করতে যায় চামড়া সুন্দর মেয়ে তালাশ করে। আর বুড়া বাবারা যারা আছেন, আপনারাও ছেলে বিবাহ করান আর নাতি বিবাহ করান, এখন যে হুজুর যাই হোক মেয়েটা যেন একটু দেখতে সুন্দরী হয়। একজন গার্জিয়ানও এই কথা বলে না যে হুজুর আমি চামড়া সুন্দর চাই না, অন্তর সুন্দর চাই। অন্তরাত্মা যদি সুন্দর একটা মেয়ে দিতে পারেন তাহলে হুজুর ছেলেটারে বিয়া করাবো। চামড়া সুন্দর বিবাহ করে ঘরে আনার পরে 1-2 মাসের মধ্যেই 24-25 বছর পোলারে লালন পালন করছে, 2 মাসে বাপ সন্তানের থেকে আলাদা করে ফেলা। কথা কয় না, মিশা কথা কইতেছি না? তাহলে দান্দা ধরে এ রয়েছেন কি? সত্য না মিথ্যা? আর যদি আত্মা সুন্দর, অন্তরাত্মা সুন্দর দেখা, চামড়া একটু কালা হইলেও অন্তরাত্মা ভালো দেখে যদি একটা মেয়ে ছেলের বউ বানায় নিয়ে আসতেন, নিজের বিবি বানায় নিয়ে আসতেন, তাহলে মৌত পর্যন্ত ছেলে আর বাবার সাথে কোনো দ্বন্দ্ব হইত না। ছেলে বাবার জুতা সোজা করে দিত, লুঙ্গি ধুয়ে দিত। কথা ঠিক কিনা? সুন্দরের পূজারী, গোপালপুরের সবচেয়ে সুন্দরী মেয়েটা আপনি বিবাহ করে নিয়ে আসেন, দেখলে শুধু দেখতেই মনে চায়, দেখার পরে কলিজা শীতল হয়ে যায়। কি হয়ে যায়? কলিজা শীতল। বিয়ার পরে জামাই 15 দিন বউথিয়া টয়লেটেও যাইতে চায় না, এত সুন্দর। গোপালপুরে আসে সুন্দরী মেয়ে নাই, কিন্তু 15 দিন পরে জামাইয়ের কাছে ধরা খেয়ে গেছে, আরেকজনের সাথে হেলো কয়। এখন কি দেখলে আর দেখতে মনে চায়? যারা চুপ রয়েছে হ্যাঁ করে মনে চায় না। চরিত্রবান কোন স্বামী হেলো কয় আরেকজনের সাথে, সে কোনোদিন এই চেহারা আর তাকায় শান্তি পাবে না। কথা ঠিক কিনা ভাই? তাহলে সুন্দর, বেশি সুন্দর কি শান্তি দিতে পারছে? তাহলে আমরা বেশি টাকায় শান্তি তালাশ করছি, আছে? বেশি সম্পদে, বেশি ভালো খাওয়ানে, বেশি সুন্দরে। 16 বছরে গোটা দেশের 18 কোটি মানুষের মেন্টালিটি তৈরি হয়েছিল বেশি ক্ষমতায় শান্তি। কথা কয় না? এই বেশি ক্ষমতার জন্য গোপালপুরে কি মারামারি কম হয়েছে? কোবাকুবি কম হয়েছে? কথা কয় না, কম হয় নাই।
শুধু একটা মার্কার টিকিট আনার জন্য কোটি কোটি টাকা ব্যয় হয়েছে। পাবলিক ভোট দেখ আর না দেখ, চাক আর না চাক, মার্কাটা 2, 4, 5 কোটি দিয়ে আনতে পারলেই পাওয়ার ক্ষমতা, ঠিক কিনা? শেষ ফলাফল কি হলো? ক্ষমতা বেশি হইতে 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 রান্না করা ভাত তরকারি, ক্ষুধার্ত পেট, সব হালাইয়া হেলিকপ্টার দিয়ে ফলাইছে। কথা ঠিক না? তাহলে কি ক্ষমতা বেশি শান্তি হইছে? হয় নাই। আমরা যে শান্তি তালাশ করতেছি, শান্তিটা কোথায়? যারা নিজেকে মোমেন মুত্তাকি দাবি করেন, দুনিয়ার হায়াতের জিন্দেগিতে তারা পরিপূর্ণ শান্তি কোনো দিনও তালাশ করে পাবেন না। কারণ এটা আমি বলি নাই, চরমোনাইয়ের পীর বলে নাই, আল্লাহর নবী বলেন, দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফের। মুমিন মুত্তাকির জন্য দুনিয়া জেলখানা, কাফের মুশরিক বেঈমানের জন্য দুনিয়া একটা বালাখানা। কাফের মুশরিক বেঈমানেরা দুনিয়াতে আনন্দ করবে, ফুর্তি করবে, ভোগবিলাসিতা করবে, মজা করবে, মাস্তি করবে। মুমিন মুত্তাকি যারা আছে, হায়াতের এই অল্প কয়েকদিনের জিন্দেগিটা ধৈর্য এবং সবুর নিয়া আল্লাহ আল্লাহ নবীর তরিকায় চলে গড়ানি দিয়া কোন রকম কবরে যাইতে পারলেই কবর থেকে শান্তি শুরু হবে, আর শান্তি শেষ হবে না। ভুল জায়গায় শান্তি তালাশ করলে শান্তি পাওয়া যাবে না। ময়মনসিংহের গাড়িতে ওইটা ঢাকা যাব ঢাকা যাব এই জিকির করলে ঢাকায় যাওয়া যাবে না। আর ঢাকার গাড়িতে উঠে যদি বলেন আমি ঢাকা যাব না যাব না যাব না, ঢাকার গাড়ি আপনাকে ঘাড়ে ধরে হলেও ঢাকায় নিয়ে পৌঁছাইয়া দিবে। কথা ঠিক কিনা? মোমেনের সবচেয়ে বেশি শান্তি তো সুবহানাল্লাহর জিকিরের মধ্যে, আলহামদুলিল্লাহ বেশি বলার মধ্যে, আল্লাহু আকবার জিকির বেশি করার মধ্যে, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির বেশি করার মধ্যে মুমিনের সবচেয়ে বেশি শান্তি। কথা ঠিক কিনা? আল্লাহর কসম করে বলবেন, বুকে হাত দিয়ে বলেন, সুবহানাল্লাহ 100 বারের জায়গায় যদি 200 বার বলেন কোনো অশান্তি আছে? সবাই কয় না। বোবা আছেন কেউ? হ্যাঁ, তাহলে দোয়া করি যে আল্লাহ বোবা ভালো বানায় দেখ। আর যদি বোবার অভিনয় করেন তাহলে কই যে আল্লাহ হাসাই বোবা বানায় দাও। কমু, তাহলে একটু মুখ খুলেন। সুবহানাল্লাহ 100 বারের জায়গায় 200 বারে কি শান্তি না অশান্তি?
আলহামদুলিল্লাহ 200 বারের জায়গায় 500 বার বলবেন, শান্তি না অশান্তি? আল্লাহু আকবার 1000 বার বলবেন, শান্তি না অশান্তি? সারা দিন বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মজা আছে না নাই? হ্যাঁ, সারা রাত বলবেন মজা আছে না নাই? সারা সপ্তাহ বলবেন মজা আছে না নাই? সারা মাস ভরে বলবেন মজা আছে না নাই? লা ইলাহা ইল্লাল্লাহর মজা কোনো দিন শেষ হয় না। অথচ দেখবেন লাগাতার 3 দিন গরুর গোশত দিয়া ভাত খাইয়া ম্যাক্সিমাম লোক বেট খাইয়া দেয়, আর গরুর গোশত ভাল লাগে না। 3 দিন বড় মাছের টুকরা দিয়া ভাত খাওয়ার পরে আর বড় মাছ খাইতে ভাল লাগে না। 3 দিন গুড়া মাছ দিয়া ভাত খাওয়ার পরে আর গুড়া মাছ দিয়া ভাত খাইতে ভাল লাগে না। 3 দিন আলু ভর্তা ডাল ডিম ভাজা দিয়া ভাত খাইতে আর ভাল লাগে না। কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ প্রতি শ্বাসে প্রশ্বাসে বললেও মজা কমে না, এটা শুধু মজা বাড়ে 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 বাড়ে। কথা ঠিক কিনা? মজার জায়গায় মজা তালাশ করেন তাহলে পাবেন। আপনার বিবি যদি বিশ্ব সুন্দরী হয়, শরীর যদি আপনার অসুস্থ হয়, অসুস্থ শরীরে বিশ্ব সুন্দরী বিবির মধ্যে মজা পাওয়া যায় না, স্বাদ পাওয়া যায় না। অসুস্থ শরীর নিয়ে বিশ্ব সুন্দরীর সাথে আনন্দ ফুর্তি করা যায় না। কথা ঠিক কিনা? বলবেন যে হুজুর আপনি লা ইলাহা ইল্লাল্লাহর মজা বলতেছেন, কই আমি তো লা ইলাহা ইল্লাল্লাহ কইয়া মজা পাই না। জ্বরের রোগী 4 দিন যাবৎ জ্বর, ওর সামনে যদি আপনি 1200 টাকার ঘি দিয়া পোলাও রান্না করে দেন, এক লোকমা মুখে দিয়ে মুখটার একেবারে বিটকাল বানাইয়া ভালায়, কপালটারে কুচকাইয়া পোলাওয়ের থালিটারে এমন ভাবে ধাক্কা দেয় মনে হয় পোলাওটা একেবারে পচা, কিন্তু আসলে পোলাও পচা না জিব্বা পচা। কথা কয় না, পোলাও পচা না জিব্বা পচা। এক লোকমা মুখে দিয়ে বমি করে কয় তিতা। গরুর গোশতের কালা ভুনা দিবেন জিব্বায় দিয়েই কয় তিতা। খাসির রেজালা দিবেন জিব্বায় দিয়েই কয় তিতা। দেশি মুরগির রোস্ট বানায়া দিবেন মুখে দিয়েই কয় তিতা। 2200 টাকা কেজির ইলিশ মাছের পিস ভুনা করে দিবেন মুখে দিয়েই কয় তিতা, দিয়েই বমি করে ভালায়। একই ব্যক্তি সুস্থ হওয়ার পরে তারে ঘি দিয়া পোলাও দিতে হয় না, গরুর গোশতের ভুনা না, দেশি মুরগির রোস্ট না, খাসির রেজালা না, ইলিশ মাছের ভুনা না, তার সামনে পান্তা ভাত, পেঁয়াজ আর কাঁচামরিচ দিবেন। পান্তা ভাত, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে লোকমা মুখে দেয় আর কয়, পান্তা ভাতের এত মজা, ছোট সময় খাইছিলাম, ভুলেই গেছিলাম, পান্তা ভাতে এত স্বাদ, এত মজা। একই ব্যক্তি এক সপ্তাহ আগে 1200 টাকা কেজির ঘি দিয়ে পোলাও রান্না মুখে দিয়েই কইছে তিতা, মুখটারে বিটকাল বানাইছে, কপালটারে কুচকায়া ফেলাইছে। যখন সুস্থ হয়েছে তখন পান্তা ভাত তার কাছে বড় মজা। কথা ঠিক কিনা? সুস্থ শরীরে কালা বিবির মধ্যেও মজা পাওয়া যায়, আনন্দ পাওয়া যায়, ফুর্তি পাওয়া যায়। আর অসুস্থ শরীরে বিশ্ব সুন্দরী বিবির কাছেও মজা নাই, স্বাদ নাই, আনন্দ নাই, ফুর্তি নাই। কথা ঠিক কিনা? আল্লাহর বান্দারা, খাবার জিহ্বায় দেওয়ার আগে হাত দিয়া মাখাইতে হয়। হাত দিয়া সারা দিন সারা রাত মাখাবেন, হাতে মজা পায় না। পেটের উপরে ঘষবেন, পেটে মজা পায় না। পিঠে ঘষবেন, পিঠে মজা পায় না। পায়ের তলায় ঘষবেন, পায়ের তলায় মজা পায় না। মাথায় ঘষবেন, মাথায় মজা পায় না। খাবারের স্বাদটা হাতে না, পায়ে না, পেটে না, পিঠে না, মাথায় না। খাবারের স্বাদ হলো জিহ্বায়। আল্লাহ ইলাহা ইল্লাল্লাহর স্বাদ আর মজা হলো অন্তরাত্মায়। জিহ্বা অসুস্থ হওয়ার কারণে পোলাও তিতা লাগে, গরুর গোশতের কালা ভুনা তিতা লাগে। অন্তরাত্মা নষ্ট হওয়ার কারণে, অন্তরাত্মাটা খারাপ হওয়ার কারণে টেলিভিশনের ল্যাংটা নাচ মজা লাগে, waz ভাল লাগে না। কথা কয় না? অন্তরাত্মা নষ্ট হওয়ার কারণে দাড়ি রাখতে ভালো লাগে না, দাড়ি চাচতে ভালো লাগে, ঠিক কিনা? অন্তরাত্মা নষ্ট হওয়ার কারণে নামাজ ভালো লাগে না, তাসের আড্ডা ভালো লাগে। ঠিক আছে? চিন্তা করে দেখেন এখন আপনার অন্তর আত্মার অবস্থাটা কি? নামাজ কি পড়তে মনে চায় না চায় না? দাড়ি রাখতে মনে চায় কি চায় না? যদি দাড়ি রাখতে মনে না চায় তাহলে বুঝবেন আপনার অন্তরাত্মা নষ্ট, অন্তরাত্মা খারাপ। কি এবার আওয়াজ কমে গেছে, ধরা খেয়ে গেছেন ভাই। মজার জায়গায় আসেন, শান্তির জায়গায় আসেন। আমি আর আপনি তো ল্যাপ কম্বল মুড়ি দিয়ে ঘুমাই। 70 বছরের বুড়া রাত্রি 3:30টায় শীতের দিন উঠে অজু দিয়া যায় নামাজে থরথর করে কাঁপে আর গাল ভাইয়া ভাইয়া পানি পড়ে।
বুড়ির কাছে কম্বলের তলায় শোয়ার থেকে তার কাছে যায় নামাজে মজা বেশি, নইলে যায় নামাজে সে দাঁড়ায় না। কথা ঠিক না? আমি আর তুমি মজা না পাওয়ার কারণ হলো আমার আর তোমার কলব নষ্ট হয়ে গেছে। কথা কয় না? অন্তরাত্মা নষ্ট হয়েছে, যার কারণে আমি আর তুমি মজা পাই না। কথা ঠিক না? এই অন্তরাত্মা সুস্থ বানানোর জন্য মাওলার জিকির বেশি করা ছাড়া কোনো রাস্তা নাই। কথা কয় না? অন্তর যে নষ্ট হয়েছে, জ্বর আয়া যে জিহ্বা নষ্ট হয়েছে, এটা ভালো করার ওষুধ আছে না? তাহলে অন্তরাত্মা যে নামাজ পড়তে চায় না, দাড়ি রাখতে চায় না, টেলিভিশন ছাড়তে চায় না, আকাম কুকাম গুনাহ ছাড়তে চায় না, এই অন্তরাত্মা নষ্ট হয়েছে, এটারে সুস্থ বানানোর, ভালো বানানোর ঔষধ আছে না নাই? এই ঔষধের নাম হলো আল্লাহ পাকের জিকির। যারা বাহিরে আছেন, কয়েক মিনিটের মধ্যেই জিকির শুরু হবে। এইখানে কিন্তু আর শায়েখে চরমোনাইয়ের নাম ঘোষণা হবে না। অনেকেই ভাবতেছেন যে হুজুরের নাম ঘোষণা হবো, নারায় তকবীর হবো, এরপরে যাবো। এই ধান্দা থাকলে এই ধান্দাই থাকবেন, মোনাজাত হয়ে যাবে। কথা ঠিক না? আজকে স্বাধীনভাবে বলতে পারতেছি, শুনতে পারতেছেন। এই গোপালপুরের কোন এক waz থেকে কিন্তু আমারও নামাইয়া দিছে। আজকে যেই স্বাধীনতা ভোগ করতেছি, এর জন্য যিনি আসতেছেন ওনার অনেক বড় অবদান। কথা কয় না? আজকে যারা ধান্দাবাজি সান্দাবাজি নিয়ে ব্যস্ত আছেন, 5 তারিখে কিন্তু কারফিউ ভাঙ্গার সাহস আপনাদের কারুরই হয় নাই। কথা কয় না? এই কারফিউ ভাঙ্গার মূল নায়ক কিন্তু আজকের এইখানের প্রধান মেহমান। কথা ঠিক না? ওনার পরিষ্কার বক্তব্য ছিল, যদি আমি মারা যাই তোমরা যারা থাকবে আন্দোলন চালায়া যাবা। তারপরেও 18 কোটি জনগণকে মুক্ত করতেই হবে এই দুঃশাসনের থেকে, এই জালেম থেকে। কথা ঠিক কিনা? নাম ঘোষণা হবে না, হুজুর আইসা জিকিরের মধ্য দিয়ে বয়ানে উঠে যাবে। আমরা প্রস্তুতি নেই, তাড়াতাড়ি যারা বাহিরে আছে ভিতরে ঢুকে যাই। আর একটু জায়গা যদি কারোর সামনে থাকে একটু কুসকাস করে আগাইয়া সামনের জায়গাটা আমরা পুরা করি। আর যার কাছে মোবাইল চালু আছে, মোবাইলটা মেহেরবানি পূর্বক এখন বন্ধ করে দেব, সবার মোবাইল সাইলেন্ট করে দিব। এরপরে হুজুর আসার পরে যাতে কারোর কোনো মোবাইল বাইজা না ওঠে, ঠিক থাকবে তো ইনশাল্লাহ?
আমি জিকির শুরু করার আগে সংক্ষেপে আজকে এই যে বিশাল আয়োজন, এই আয়োজনের জন্য খরচ আছে না নাই? জোরে কয় না। অনেকেই কয় যে হুজুর চরমোনাইয়ের হুজুররা কোরআন শিক্ষা বোর্ডের কালেকশন করে লইয়ে যায়। কোরআন শিক্ষা বোর্ডের 10,000-এর উপরে মাদ্রাসা চালাইতে পয়সা লাগে না? পয়সা কি আমেরিকা দিবে? হিন্দুস্তানিরা দিবে? হিন্দুরা বৌদ্ধরা দিবে? কে দিবে? কথা কয় না। আল্লাহ তো আসমান ফাইরা ফালাবো না, আল্লাহর পছন্দের বান্দাদেরকে দিয়ে দেওয়াবে। কথা ঠিক না? আজকে কোরআন শিক্ষা বোর্ডের কালেকশন এখানে করব না। এই যে বাংলাদেশ মুজাহিদ কমিটি গোপালপুর উপজেলা শাখা এত কষ্ট করে আয়োজন করছে, তাদেরকে আমাদের একটু সহযোগিতা করার দরকার আছে না নাই? সবাই কয় না। আছে আছে।